বাংলায় আবার নিম্নচাপের প্যাচ। অফিস যেতে, ছাত্রদের স্কুলে যেতে প্রচুর ভোগান্তির মুখে পড়ছে, কারণ নিম্নচাপের আবারও দেখা। বিশেষজ্ঞরা বলছে এটা অষ্টমতম নিম্নচাপ। হাওড়া হুগলি ইতিমধ্যে কয়েকবার প্লাবিত হয়েছে, তার মধ্যে আবার নিম্নচাপ অধিমুখ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের দিকে। যেন নিম্নচাপ আঠার মতো চুপকে গেছে বাংলার আকাশে। চলতি সপ্তাহে আবারও বৃষ্টি বাড়তে পারে, বাড়ি থেকে অতি ভারী বৃষ্টি হাওড়ায় ও কলকাতায় দেখা যাবে। সবচেয়ে বেশি বৃষ্টি দেখা যাবে দক্ষিণ চব্বিশ পরগনা ও বাংলাদেশের ফেনী, চট্টগ্রাম বিভাগে। আর পশ্চিমবঙ্গে বৃষ্টি বাড়ার সম্ভাবনা আছে। চলতি সপ্তাহে না হলেও আগামী সপ্তাহ থেকে ভারী বৃষ্টি হতে পারে। আপাত বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টি জারি থাকবে কলকাতা ও তার পার্শ্ববর্তী এলাকা। ইতিমধ্যে একটি নিম্নচাপ সরে গেলেও আরও একটি নিম্নচাপ বাংলার দিকে এগিয়ে আসছে, যার জের প্লাবিত হতে পারে সমস্ত নিচু এলাকা। আপনারা যারা ভিডিও দেখছেন, এরকমই ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে। আপাতত এই পর্যন্ত, ভালো থাকবেন, আবার অন্য ভিডিও দেখা হবে।